Hello everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আবার একটা গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি তোমাদের জিকের ক্লাস নেব। তো আজকে জিকের ক্লাস নম্বর 16। তোমরা জানো কি আমাদের এই চ্যানেলে এই জিকের ক্লাসে আমরা মেনলি তোমাদের WBP SI এবং ক্লার্কশিপ এক্সামকে টার্গেট রেখে তোমাদের নিয়মিতভাবে ক্লাস করাচ্ছি। তো সেখানে আমি তোমাদের অলরেডি তোমাদের 15টা ক্লাস অলরেডি তোমাদের মক টেস্ট আমি নিয়েছি। আজকে 16 নম্বর মক টেস্ট। এই ক্লাসের মধ্যে তোমাদের সামনে আমি গুরুত্বপূর্ণ 30টা গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি আলোচনা করছি। প্রত্যেক দিন তোমাদের ডেলি সোম থেকে রবিবার কিন্তু ফ্রি লাইভ ক্লাস হয়ে থাকছে এবং ক্লাসের টাইমিং হচ্ছে সোম থেকে রবি, প্রত্যেক দিন, একদিনও অফ থাকবে না। এখানে ক্লাসের টাইমিং তোমরা খেয়াল রাখবে সকাল 8:30 এবং রাত্রি 8টা, এই দুটো হচ্ছে টাইমিং। তো আজকে কিছু কারণবশত একটু লেটে ক্লাসটা শুরু করছি। দেখো তোমাদের চ্যানেলে নিয়মিতভাবে কী কী ক্লাস চলবে একটু ভালো করে দেখো। তোমাদের ম্যাথের ক্লাস, সায়েন্সের ক্লাস, জিকের এবং ইংলিশ, এই চারটে ক্লাস কিন্তু নিয়মিতভাবে অল্টারনেটিভভাবে তোমাদের চলবে। তো তোমাদের ম্যাথের ক্লাস তোমাদের কী কী বার থাকে তোমরা একটু দেখে নেবে। সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার। ক্লাসের টাইমিং হচ্ছে সন্ধ্যা 8টার সময় এবং সায়েন্সের ক্লাস হচ্ছে তোমাদের মঙ্গলবার এবং শুক্রবার 8টার সময়। তো তোমরা এখানে ভালো করে খেয়াল রাখবে, ম্যাথ এবং সায়েন্স এই দুটো ক্লাস তোমাদের সন্ধে 8টা থেকে হবে, ক্লিয়ার? এবং জিকে এবং ইংলিশ ক্লাস এই দুটো তোমাদের সকাল 8:30 থেকে সম্পন্ন হবে, ক্লিয়ার? তো জিকের ক্লাস তোমাদের মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার হবে সকাল 8:30 এবং ইংলিশের ক্লাস তোমাদের সোমবার, শুক্রবার হবে সকাল 8:30, ক্লিয়ার? তো এখানে খুব ভালোভাবে খেয়াল রাখবে, তোমাদের ম্যাথ এবং সায়েন্সের রাত্রে ক্লাস হবে এবং জিকে এবং ইংলিশে তোমাদের সকালে ক্লাস হবে, ক্লিয়ার? তো তোমরা যারা সেশনটি দেখছো একবার অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা লাইক করে দাও এবং যারা চ্যানেলে নতুন এসে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি তোমরা ক্লিক করে নিও, যাতে করে তোমাদের কাছে লাইভ ক্লাসের নোটিফিকেশান কিন্তু আগে আগে পৌঁছে যায়। তো আমাদের টার্গেট থাকবে কি জিকেতে ফুল নাম্বার তোলা, ঠিক আছে? সেক্ষেত্রে আমি তোমাদের গুরুত্বপূর্ণ বাছাই করে কতগুলো কোশ্চেন আমি তোমাদের 30টা করে কোশ্চেন প্র্যাকটিস করাই ক্লাসের মধ্যে। তো এর আগেও আমি ক্লাস নিচ্ছি এবং একটা আলাদা প্লে লিস্ট এখানে বানিয়ে দিয়েছি, দেখবে তোমরা আলাদাভাবে প্লে লিস্ট তোমাদের ম্যাথ এবং জিকের বানানো রয়েছে। তোমরা যারা লাইভ ক্লাস দেখতে পারো অবশ্যই পরে যেয়ে কিন্তু লাইভ ক্লাসে সেগুলো দেখে নেবে অফলাইনে, ক্লিয়ার? তো এখানে দেখো কোশ্চেনগুলো খুব ভালোভাবে লক্ষ্য করো। আমি 30টা কোশ্চেন এখানে আলোচনা করবো তোমাদের সামনে, তোমরা প্রত্যেকটা কোশ্চেনের সকলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। দেখো এখানে প্রথম কোশ্চেন কি আছে একটু ভালো করে দেখো। প্রথম কোশ্চেন আছে, সম্প্রতি কোন দেশ ইউনেস্কোর সদস্য হিসাবে পুনরায় অন্তর্ভুক্ত হলো?
দেখো ইউনেস্কোর সদস্য অলরেডি কিন্তু ছিল, কিন্তু মাঝখানে এক্সিট করেছিল, আবারও কি পুনরায় ইউনেস্কোর সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে কোন দেশকে? রাশিয়া না ইউএসএ না জাপান না ইসরায়েল? তোমরা যারা কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে খুব ভালোভাবে এগুলো লক্ষ্য করতে পারবে। দেখো পুনরায় সদস্য হিসাবে জয়েন করেছে ইউএসএ, ঠিক আছে। তো দীর্ঘ 5 বছর পর কিন্তু এদিকে আবার কি করা হয়েছে, ইনক্লুড করা হয়েছে ইউনেস্কোর সদস্য হিসেবে। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। পরবর্তী question number 2, Hindu view of life গ্রন্থটির লেখককে? কোশ্চেনটা ভালো করে দেখো, হিন্দু ভিউ অফ লাইফ গ্রন্থটির লেখককে? অমর্ত্য সেন না এস চন্দ্রশেখর না সর্বপল্লী রাধাকৃষ্ণন না রাজেন্দ্র প্রসাদ? তো এই গ্রন্থটির লেখক তোমরা ভালোভাবে খেয়াল রাখবে, লেখক হলেন কে? সর্বপল্লী রাধাকৃষ্ণন। ক্লিয়ার? তো অমর্ত্য সেনের একটা গুরুত্বপূর্ণ বইয়ের নাম যদি আমরা বলি, যেমন কি আছে, আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান, এটা অমর্ত্য সেনের একটা লেখা, খুবই গুরুত্বপূর্ণ বুক, একটু নামটা খেয়াল রাখবে। Next question number 3, question number 3 দেওয়া রয়েছে নিম্নলিখিত কোন দিনটিতে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয়ে থাকে? 8ই সেপ্টেম্বর না 4ই মার্চ না 16ই মার্চ না 24শে মার্চ? তো আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কিন্তু পালন করা হয়ে থাকে, ডেটটা খুব ভালোভাবে খেয়াল রাখবে, 8ই সেপ্টেম্বর। ক্লিয়ার? সঠিক অ্যান্সার হবে কি 8ই সেপ্টেম্বর হবে সঠিক অ্যান্সার। দেখো 4ই মার্চ কি হিসেবে পালন করা হয়? জাতীয় সুরক্ষা দিবস হিসেবে পালন করা হয় 4ই মার্চ। ক্লিয়ার? এবং 16ই মার্চ জাতীয় টিকাকরণ দিবস হিসেবে পালন করা হয়, অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু 24শে মার্চটা একটু খেয়াল রাখবে, এটা হচ্ছে কি বিশ্ব যক্ষ্মা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। বুঝতে পারলে? চলো পরবর্তী কোশ্চেন নাম্বার 3-তে আমরা পরেতে আসি। ভৈরব রাগটি কোন সময় গাওয়া হয়? ঠিক আছে, ভৈরব রাগ কোন টাইমটাতে গাওয়া হয়? ভোরবেলাতে না শীতের সন্ধ্যায় না গ্রীষ্মের রাত্রিতে না গোধূলিতে? তো ভালো করে খেয়াল রাখবে, এই যে ভৈরব রাগটি এটা গাওয়া হয় কখন? ভোরবেলাতে। ঠিক আছে, সঠিক অ্যান্সার অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো কতগুলো রাগ রয়েছে, যেমন দীপক রাগ, এটা গ্রীষ্মের রাত্রিতে গাওয়া হয়ে থাকে। হিন্দোল রাগ বলা রয়েছে, এটা গোধূলিতে গাওয়া হয়ে থাকে। ঠিক আছে, এবং ভৈরব রাগটি এটা ভোরবেলাতে গাওয়া হয়ে থাকে। কোশ্চেন নাম্বার 5-এ আসি। একটা স্টাটিক জিকের কোশ্চেন এখানে দেওয়া রয়েছে, দেখো খুব ভালোভাবে। সন্তুরে মোট কতগুলি তার থাকে? 8টি না 100টি না 88টি না 64টি? কেউ জানো নাকি জেনে থাকো কমেন্টে অ্যান্সার জানাবে।
তো সন্তুর তোমরা জানো একটা কি বাদ্যযন্ত্র, সকলেই জানো। তো এতে মোট কতগুলি তার থাকে যদি না জেনে থাকো অবশ্যই খেয়াল রেখে যাবে, 100টি তার থাকে। কতগুলো? 100টি তার থাকে। তো সঠিক অ্যান্সার হবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। এবং ভালো করে খেয়াল রাখবে এই জিনিসটাও যে 8টা তার কোন কোন বাদ্যযন্ত্রে থাকে, এটা আমি বলে দিই তোমাদেরকে। বেহালা এবং তানপুরা, এই দুটো বাদ্যযন্ত্রে কিন্তু 8টি করে তার থাকে, ক্লিয়ার। এবং 88টি চাবি কাঠ থাকে পিয়ানোতে, কাঠ থাকে পিয়ানো, ক্লিয়ার হলো। চলো পরবর্তী কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন দেখো নাম্বার 6, নিম্নলিখিত কোন বিজ্ঞানী হাইড্রোজেন বোমা আবিষ্কার করেন? জে রবার্ট ওপেনহাইমার, না ওয়ার্নার বন ব্রাউন, না এডওয়ার্ড টেলর, না স্যামুয়েল কোহেন? খুবই ইজি কোশ্চেন, সকলেই জানা এটা, যে হাইড্রোজেন বোমাকে আবিষ্কার করেছিলেন কে? জে রবার্ট ওপেনহাইমার, এটা সকলেরই জানা, ঠিক আছে। তো ওয়ার্নার বন ব্রাউন ইনি কি আবিষ্কার করেছিলেন কেউ জানো? ইনি আবিষ্কার করেছিলেন ব্যালিস্টিক মিসাইল। ক্লিয়ার? যেগুলো বলবো একটু ভালো করে খেয়াল রেখে যাবে। নেক্সট দেখো তোমাদের এডওয়ার্ড টেলর, ইনি কি আবিষ্কার করেছিলেন সবগুলো আমি বলে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল রাখবে। ইনি আবিষ্কার করেছিলেন কি? আচ্ছা এখানে কোশ্চেনটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা হাইড্রোজেন বোমা জিজ্ঞাসা করেছিল। আচ্ছা হাইড্রোজেন বোমা জিজ্ঞাসা করলে হবে এডওয়ার্ড টেলর, ঠিক আছে। আর পারমাণবিক বোমা আবিষ্কার করেছিলেন রবার্ট ওপেনহাইমার, ইনি আবিষ্কার করেছিলেন পারমাণবিক বোমা, ক্লিয়ার। এবং স্যামুয়েল কোহেনু ইনি আবিষ্কার করেছিলেন কি? নিউট্রন বোমা। চলো পরবর্তী কোশ্চেন আমরা আসি। পরবর্তী কোশ্চেন আছে কি দেখো, ছোটা ভীম কার্টুন চরিত্রটির স্রষ্টাকে? নারায়ণ দেবনাথ, না নীরজ বিক্রম, না রাজীব চিল্কা, না প্রাণ কুমার শর্মা? তো ছোটা ভীম কার্টুন তোমরা সকলেই জানো, হয়তোবা দেখেওছো, খুবই ফেমাস একটা কার্টুন। ছোটা ভীম এই যে চরিত্রটা, এটা স্রষ্টা হলেন কে? তোমার নামটা খেয়াল রাখবে, রাজীব চিল্কা। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো আরও কতগুলো চরিত্র রয়েছে, যেমন তোমরা এগুলো খেয়াল রাখবে, নারায়ণ দেবনাথের সৃষ্ট কতগুলো চরিত্র যেমন রয়েছে কি নন্টে ফন্টে রয়েছে, এগুলো আগের দিনও আমি বলেছিলাম আগের কোনো একটা ক্লাসে। আর কি রয়েছে? আন্দা ভুন্দা রয়েছে, ঠিক আছে, মাটুল রয়েছে, এগুলো সমস্ত কিন্তু নারায়ণ দেবনাথের দ্বারা সৃষ্ট কতগুলো কার্টুন চরিত্র। ঠিক আছে, এবং নীরজ বিক্রমের খুব একটা ফেমাস চরিত্র হচ্ছে মোটু পাতলু, অনেকজন শুনেছ মোটু পাতলু, এই চরিত্রটা সৃষ্টি হচ্ছে নীরজ বিক্রমের দ্বারা। চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন দেখো, সেলা টানেল নির্মাণ করা হচ্ছে কোন রাজ্যে? অরুণাচল প্রদেশ না লাদাখ না জম্মু কাশ্মীর না উত্তরাখণ্ড? তো সেলা টানেল যখন নামটা আমরা বললাম, এটা সকলেরই হয়তো বা জানো অনেকজনই। সেলা টানেল এটা অ্যাকচুয়ালি রয়েছে কোথায়? অরুণাচল প্রদেশে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। এই টানেলের দৈর্ঘ্য হচ্ছে তোমার 3000 মিটার। ঠিক আছে, তো এটা কার কার মধ্যে এটা সংযোগ স্থাপন করছে? এটা হচ্ছে তোমার সংযোগ স্থাপন করছে আসামের গুয়াহাটি, আসামের গুয়াহাটি থেকে কোথায়? ভারতের অরুণাচল প্রদেশে কি তাওয়াং পর্যন্ত, এই দুটো স্থানের মধ্যে কিন্তু সংযোগ স্থাপন করছে। কোনটা? সেলা টানেলটা। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আমরা আসি, একটি কাবাডি দলে সাধারণত কতজন খেলোয়াড় থাকে? 7 জন না 8 জন না 9 জন না 11 জন? তো কবাডি খেলায় কতজন প্লেয়ার থাকে? 7 জন খেলোয়াড় থাকে। কতজন? 7 জন। সঠিক অ্যান্সার কি হবে? অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন কি আছে? ন্যাশনাল পার্ক দেখো, বেতলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড় না বিহার না উত্তরাখণ্ড না উড়িষ্যা? তো বেতলা নামটা মনে রাখবে, ন্যাশনাল পার্ক এটা অবস্থিত হচ্ছে কোন রাজ্যে? বিহার রাজ্যে। ক্লিয়ার হলো? চলো কোশ্চেন নাম্বার 11-এ কি আছে দেখে নিই, যে কোনো ব্যক্তির মৃত্যুর কতদিনের মধ্যে মৃত্যু রেজিস্ট্রেশন করাতে হয়? দেখো জন্ম হোক বা মৃত্যু হোক, বার্থ সার্টিফিকেট হোক অথবা কি বলা হয় ডেথ সার্টিফিকেট বলা হয়, তো তার রেজিস্ট্রেশন করানোর জন্য তোমাকে মিনিমাম যেটা টাইমিং থাকে সেটা হচ্ছে কতদিন? 21 দিন। ক্লিয়ার? কোশ্চেন নম্বর 12, ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা কত? এগুলো কিন্তু তোমরা যখন পরীক্ষা দিতে যাও তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু পড়ে যেতে হয়।
কি আছে? ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা কত? তো এর সদস্য সংখ্যা তোমরা খেয়াল রাখবে, বর্তমানে সদস্য সংখ্যা রয়েছে ইউরোপীয় ইউনিয়নের 28টি। কতগুলো? 28টি। ক্লিয়ার? এবং ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর এখন বর্তমানে কোথায় রয়েছে কেউ জানো? বেলজিয়ামের কোথায়? ব্রাসেলস। ক্লিয়ার? এবং 28তম সদস্যটা কে, যিনি বর্তমানে জয়েন হয়েছেন? 28তম সদস্য হিসাবে জয়েন হয়েছে হচ্ছে কোন দেশ? ক্রোয়েশিয়া। চলো নেক্সট কোশ্চেন আসি। কোশ্চেন নম্বর 13, ভারতীয় সংবিধানের ধারায় উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে তোমাকে আর্টিকেল জিজ্ঞাসা করেছে যে ভারতে উপরাষ্ট্রপতি যিনি নির্বাচন হয় তো কত নম্বর আর্টিকেলে কথা উল্লেখ করা রয়েছে। তো উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যে আর্টিকেলটা যেটা কত নম্বর ধারায় এটা উল্লেখ করা আছে? Article number 66। Clear? Question number, প্রথম ভারতীয় নাগরিকত্ব আইন কোন সালে পাশ হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো 1950 সাল না 1952 না 1955 না 1962। তো তোমরা সকলেই জানেন যে নাগরিকত্ব, সিঙ্গেল সিটিজেনশিপ আমাদের ইন্ডিয়ার। তো এটা কত নম্বর সংবিধানে কত নম্বর ধারার মধ্যে বলা রয়েছে? 5 থেকে 11, ঠিক আছে? 5 থেকে 11 নম্বর ধারার মধ্যে কিন্তু কার কথা বলা হয়েছে? নাগরিকত্বের কথা বলা হয়েছে। যদি তোমাকে পার্ট জিজ্ঞাসা করে সংবিধানের কোন অধ্যায়ের কথা, কোন অধ্যায়? দ্বিতীয় অধ্যায়, পার্ট 2। ক্লিয়ার? এবং এই যে সিঙ্গেল সিটিজেনশিপ ধারণা, এটা কোথা থেকে নেওয়া হয়েছিল? ইংল্যান্ডের সংবিধান থেকে কিন্তু এই ধারণাটা নেওয়া হয়েছিল। ক্লিয়ার? এবং প্রথম ভারতের নাগরিকত্ব আইন পাশ হয়েছিল কত সালে? 1955 সালে। বিধানসভার সর্বাধিক আসন সংখ্যা হতে পারে কত? 550, না 500, 250, না 552? দেখো রাজ্য বিধানসভার সর্বাধিক আসন সংখ্যা কত হতে, সর্বাধিক কত হতে পারে বলো? তো সর্বাধিক কত হতে পারে খেয়াল রাখবে, 500। ঠিক আছে? এবং সর্বনিম্ন যদি জিজ্ঞাসা করে তো তাহলে কত হতে পারে? 60। ঠিক আছে?
কিন্তু একটা রাজ্য কিন্তু ব্যতিক্রম রয়েছে, যেটা হচ্ছে সিকিম। সিকিমের আসন সংখ্যা কিন্তু 32, ঠিক আছে। এবং অরুণাচল প্রদেশ, গোয়া এগুলো আসন সংখ্যা 30 করে, মিজোরামে হচ্ছে 40। এগুলো একটু কম আসন সংখ্যা, কারণ এখানে এমনিতেই তোমার কি পপুলেশন কম, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি, কোশ্চেন নম্বর 16, ভারতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? সংসদের অধিবেশন কে আহ্বান করেন? প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি না লোকসভার অধ্যক্ষ না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? তো এই সমস্ত কিন্তু এগুলো ভালোভাবে খেয়াল রাখবে, পলিটি থেকে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। দেখো ভারতের যে সংসদের অধিবেশন হয়, ঠিক আছে, দুটো অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান কত হতে পারে? 6 মাস, সকলেই জানো, ঠিক আছে। সব থেকে দীর্ঘতম অধিবেশন কোনটা? বাজেট অধিবেশন, ঠিক আছে। এবং সব থেকে ক্ষুদ্রতম হচ্ছে যেটা শীতকালীন অধিবেশন হয়, সেটা সব থেকে কম টাইম, ঠিক আছে। তো এই অধিবেশনগুলো আহ্বান করে থাকেন কে? ভারতের যিনি রাষ্ট্রপতি থাকেন তিনি কিন্তু আহ্বান করে থাকেন। ক্লিয়ার? কোশ্চেন নম্বর 17, নিম্নলিখিত কোন পরিকল্পনায় কৃষির ওপর জোর পঞ্চবার্ষিকী? আচ্ছা, এখানে কোশ্চেনটা একটু গোলমাল আছে, এখানে কোশ্চেনটা এভাবে দেওয়া দরকার ছিল, নিম্নলিখিত কোন পরিকল্পনায় কৃষির ওপর জোর দেওয়া হয়েছিল। ক্লিয়ার? কোশ্চেনটা একটু ঠিক করে নেবে, কৃষির ওপর জোর দেওয়া হয়েছিল, ঠিক আছে। প্রথম না দ্বিতীয় না তৃতীয় না পঞ্চম? এটা তো সকলেই জানো, খুবই ইজি কোশ্চেন। দেখো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতেই কিন্তু এগ্রিকালচার বা কৃষির ওপর মেনলি ফোকাস রাখা হয়েছিল, এটা সকলেরই জানা, ঠিক আছে। এবং দ্বিতীয় পরিকল্পনায় কিসে কোনটার ওপর মেনলি ফোকাস দেওয়া হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পের ওপর, ঠিক আছে। আর তৃতীয়তে কৃষি এবং শিল্পের উভয়ের ওপর জোর দেওয়া হয়েছিল, তোমরা সকলেই এগুলো জানো। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি, কোশ্চেন নম্বর 18 হচ্ছে, আচ্ছা আমরা প্রায় ডিবিটি কথাটা শুনতে পাই, তো ডিবিটির কথার ফুল ফর্ম কি বা পুরো অর্থ কি? ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার না ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার না ডিমান্ড বাই ট্রেড না ডিডাক্ট বাই ট্রানজ্যাকশন? তো ডিবিটি যে টার্মটা আমরা শুনে থাকি না, এটার ফুল ফর্ম তোমরা খেয়াল রাখবে, হয়ে থাকে direct benefit transfer. Clear? Question number 19, muga রেশম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? কর্ণাটক না তামিলনাড়ু না ঝাড়খণ্ড না আসাম? বলো।
তো দেখো মুগা রেশম এখানে তোমাকে জিজ্ঞাসা করেছে, ঠিক আছে? মুগা রেশম উৎপাদনে ভারতের যে রাজ্য প্রথম স্থান অধিকার করে সেটা হচ্ছে কি আসাম রাজ্য। ক্লিয়ার? খুব ভালোভাবে খেয়াল রাখবে, এগুলো কিন্তু কোশ্চেনগুলো অনেক সময় জিজ্ঞাসা করা হয়। যদি মালবেরি রেশম তোমাকে জিজ্ঞাসা করে, মালবেরি রেশমে টপ হচ্ছে কর্ণাটক। কি রেশম? মালবেরি রেশম। ক্লিয়ার? এবং মুগা এবং এরি এই দুটো থেকেই আসাম প্রথম স্থান অধিকার করে। যদি তসর জিজ্ঞাসা করে, তসর রেশম, কি রেশম? তসর। তসর রেশমে টপ স্থান অধিকার করে কে? ঝাড়খণ্ড রাজ্য। বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি, কোশ্চেন নাম্বার 20। ভারতের বৃহত্তম লিগনাইট কয়লার খনি নেভেলি কোন রাজ্যে অবস্থিত? এর নেভেলি কয়লা খনিটা কোন রাজ্যে অবস্থিত বলো? কেরালা না মধ্যপ্রদেশ না তামিলনাড়ু না ছত্তিশগড়? তো নেভেলি জায়গাটা কোথায় রয়েছে বলো? এটা ভারতের একটা বৃহত্তম কি লিগনাইট কয়লার খনি, কোথায় রয়েছে নেভেলিটা? তামিলনাড়ু রাজ্যে রয়েছে। সকলে খেয়াল রাখবে কোন রাজ্যে রয়েছে? তামিলনাড়ু রাজ্যে। ক্লিয়ার? এটা হচ্ছে লিগনাইট কয়লার বৃহত্তম খনি ভারতের, লিগনাইট। বুঝতে পারলে? বিটুমিনাসের যদি জিজ্ঞাসা করে, বিটুমিনাসের হচ্ছে কয়লা খনি সব থেকে যেটা বড় সেটা হচ্ছে ঝারিয়া, যেটা কোথায় রয়েছে? ঝাড়খণ্ড রাজ্যে রয়েছে। ঠিক আছে, সেটা কি বিটুমিনাস কয়লার খনি বৃহত্তম। নেক্সট কোশ্চেন নাম্বার 21, নিম্নলিখিত কোন শহরটিকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়? নাগপুর, কানপুর, আহমেদাবাদ না রায়বরেলি? তো ভারতের কি উত্তর ভারতের ম্যানচেস্টার কোন শহরটাকে বলা হয়ে থাকে? অনেকবার ক্লাসের মধ্যে প্র্যাকটিস করিয়েছি আমি। উত্তরপ্রদেশের কানপুরকে বলা হয়ে থাকে। ঠিক আছে, ভারতের ম্যানচেস্টার বা পশ্চিম ভারতের ম্যানচেস্টার যখন জিজ্ঞাসা করবে তখন কি হবে? তখন অ্যান্সার হবে আহমেদাবাদ। বুঝতে পারলে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোনটা? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার ক্লাসের মধ্যে আমি বারবার এগুলো কিন্তু প্র্যাকটিস করেছি। কোনটাকে বলা হয়ে থাকে? কোয়েম্বাটুর। ক্লিয়ার? পূর্ব ভারতে যদি জিজ্ঞাসা করে, পূর্ব ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়ে থাকে? ওয়েস্ট বেঙ্গলের কলকাতা শহরকে। ঠিক আছে, এবং উত্তর ভারতের তো এখানে বলাই রয়েছে। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। কোশ্চেন নাম্বার 22, নিম্নলিখিত সমুদ্রগুলির মধ্যে কোনটি সর্বোচ্চ গড় লবণাক্ত রয়েছে? আচ্ছা, লবণাক্ততা সব থেকে বেশি সর্বোচ্চ কোন সমুদ্রটিতে? মধ্যসাগর না মৃত সাগর না কৃষ্ণ সাগর না লোহিত সাগর? সকলেরই এটা জানা, এটা নতুন করে বলার দরকার নেই। এটাকে আমরা কি বলে থাকি? ডেড সি বা মৃত সাগর। এই লবণাক্ততা সবচেয়ে বেশি। ক্লিয়ার?
চলো কোশ্চেন নম্বর 23-তে আসি। লিপুলেখ গিরিপথ নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ না সিকিম না উত্তরাখণ্ড না অরুণাচল প্রদেশ? তো লিপুলেখ নামটা খুব ভালোভাবে খেয়াল রাখবে। লিপুলেখ এই যে গিরিপথটি এটা রয়েছে কোথায়? উত্তরাখণ্ড রাজ্যে। সঠিক অ্যান্সার হবে অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, এবং হিমাচল প্রদেশের কতগুলো যদি তোমাকে জিজ্ঞাসা করে, সেখানেও কতগুলো রয়েছে তোমার মানা পাস রয়েছে। ঠিক আছে, সিকিমের তো তোমরা জানো নাথুলা, জেলেপলা। অরুণাচল প্রদেশে একটু আগে করলে কি সেলা পাস। সমস্ত পাসগুলো কিন্তু তোমাদেরকে রেডি করতে হবে স্টাটিক জিকে যখন পড়বে। উত্তর ও দক্ষিণ বরাবর ভারতের দৈর্ঘ্য কত? কত কিলোমিটার? 2933 না 2833 না 3214 না 4214? তো উত্তর থেকে দক্ষিণ বরাবর তোমাকে এখানে জিজ্ঞাসা করে যাবে। ঠিক আছে, ভারতের দৈর্ঘ্য তোমরা খেয়াল রাখবে কত? 3214 কিলোমিটার। ক্লিয়ার? অ্যানি বেসান্ত নিম্নলিখিত কোন গ্রন্থটির ইংরেজি অনুবাদ করেন? রামায়ণ না মহাভারত না অর্থশাস্ত্র না গীতা? তো অ্যানি বেসান্তের নাম তোমরা সকলেই হয়তো বা কম বেশি শুনেছ, হিস্ট্রি যখন পড়ছে সকলেই জানবে। তো কোন গ্রন্থটি ইংরেজি অনুবাদ করেছিল? তো গীতা। ঠিক আছে, গীতা গ্রন্থটি কিন্তু তিনি ইংরেজিতে অনুবাদ করেছিলেন। ক্লিয়ার? চলো কোশ্চেন নম্বর 26 কি আছে আমরা দেখে নিই। ফিরোজ শাহ তুগলক কর্তৃক প্রতিষ্ঠিত দারুল সাফা, এটা কি? দারুল সাফাটা অ্যাকচুয়ালি কি এখানে তোমাকে জিজ্ঞাসা করেছে, এটা কে প্রতিষ্ঠা করেছিলেন? ফিরোজ শাহ। একটি উপাসনা গৃহ না একটি বিনামূল্যের হাসপাতাল না একটি সুবিশাল গ্রন্থাগার না তীর্থযাত্রীদের জন্য একটি আশ্রয়স্থল? তো দারুল সাফা নামটা হয়তোবা অনেকজন দেখি গেস করতে পারবে। ঠিক আছে, তো এখানে দারুল সাফা এটা কি ছিল? একটি বিনামূল্যের হসপিটাল। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো এটা তুমি কোথায় স্থাপন করেছিলেন? দিল্লিতে কিন্তু স্থাপন করেছিলেন। ঠিক আছে, চলো কোশ্চেন নাম্বার 27, নিচের কে দেব সমাজ এর প্রতিষ্ঠাতা ছিলেন? হিস্ট্রি কোশ্চেন। ঠিক আছে, মহাদেব গোবিন্দ রানাডে না স্বামী দয়ানন্দ সরস্বতী না শিবনারায়ণ অগ্নিহোত্রী না রামকৃষ্ণ পরমহংস?
তো এই যে দেব সমাজ তোমরা যেটা দেখতে পাচ্ছ, এটা আর একটা নামও কিন্তু ছিল, অনেক সময় জিজ্ঞাসা করা হয়, কি নাম? ডিভাইন সোসাইটি, ঠিক আছে, নামটা খুব ভালোভাবে খেয়াল রাখবে। তো এটা প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিবনারায়ণ অগ্নিহোত্রী। তো সঠিক অ্যান্সার কি হবে? অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নম্বর 28, নিম্নলিখিত কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভালোভাবে খেয়াল রাখবে। লর্ড রিটন, না লর্ড রিপন, না লর্ড কার্জন, না লর্ড হেস্টিং? তো উজ্জ্বল বিফলতা, দেখো যত ভালো কাজগুলো কে করেছিল? লিটন করেছিল। তোমরা কি ভালো কাজগুলো কে করেছিল? রিপন করেছিল। আর সব থেকে খারাপ কাজগুলো কে করেছিল? এই ভালোভাবে মনে রাখার সুবিধা, অনেকজন এটা কনফিউজ হয়ে যায়, লিটন আর রিপন, ঠিক আছে। তো উজ্জ্বল বিফলতা বলে সম্বোধন করা হয় কাকে? লর্ড লিটনকে, ঠিক আছে। যত কি মন্দ কাজগুলো কিন্তু লর্ড লিটন করেছিল, আর ভালো কাজগুলো কে করেছিল? রিপন। এইভাবে খেয়াল রাখার চেষ্টা করবে। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসছি। কোশ্চেন নম্বর 29, হলদিঘাটের যুদ্ধে মুঘল সেনাপতি কে ছিলেন? মানসিং, না ভগবান দাস, না মহেশ দাস, না বৈরাম খাঁ? তো হলদিঘাটের যুদ্ধ অ্যাকচুয়ালি কত সালে হয়েছিল? 1576-এ, ঠিক আছে। তো কার কার মধ্যে হয়েছিল এটাও তোমরা জানো কি? মহারানা প্রতাপের নেতৃত্বে কি মেওয়ার বাহিনীর সঙ্গে কার হয়েছিল? অম্বরের মান সিং এর নেতৃত্বে মুঘল বাহিনীর, ঠিক আছে। তো তোমাকে এখানে জিজ্ঞাসা করেছিল কি মুঘল সেনাপতি কে ছিল, তো বলেই দিলাম। তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? মান সিং, হবে মান সিং। সঠিক অ্যান্সার হয়ে গেল অপশন এ হয়ে গেল সঠিক অ্যান্সার। ক্লিয়ার? তো তোমরা যারা সেশনটি দেখছো একবার অবশ্যই লাইক করে দেবে। তো যাই হোক, আজকের এই 29টা কোশ্চেন তোমাদের জন্য এনেছিলাম। প্রত্যেকদিন তোমাদের নিয়মিতভাবে কিন্তু এই ক্লাস চলছে। তোমরা যারা PSC clerkship দাও, WBPSI দাও বা KP exam দাও, এই তিনটে এক্সামকে কিন্তু মেইনলি ফোকাস রেখে কিন্তু আমাদের ক্লাসগুলো করানো হচ্ছে, নিয়মিতভাবে ক্লাস করানো হচ্ছে। তোমরা যারা লাইভ ক্লাস করতে পারছো না, তোমাদের প্লে লিস্ট বানানো রয়েছে, তোমরা পরে যেয়ে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তোমরা যারা সেশনটি দেখছো একবার তোমাদের কাছে রিকোয়েস্ট, একবার অবশ্যই লাইক করে দেবে, এবং যারা চ্যানেলে নতুন এসো চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবং তোমাদের পরবর্তী ক্লাস কবে রয়েছে তোমরা একটু রুটিনে দেখবে, তোমাদের কালকে ক্লাস রয়েছে, ঠিক আছে। ওই ক্লাসগুলো আমি একটু বলে দিই, দেখো তোমাদের পরবর্তী ক্লাস কবে রয়েছে। তোমাদের পরবর্তী ক্লাস দেখো তোমাদের রয়েছে আজকে কি বার, আজকে তোমাদের শনিবার। তো শনিবার তোমাদের আজকে ক্লাস রয়েছে রাত্রে, ঠিক আছে। আজ রাত 8টার সময় তোমাদের ম্যাথের ক্লাস রয়েছে। সকলেই লাইভ ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবে, ঠিক আছে। তো যারা লাইভ ক্লাস করতে পারছে না অবশ্য পরে ক্লাসগুলো দেখে নিতে পারবে। চলো আজকে ক্লাস এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে।